নমস্কার। বছরের 12টি বা 13টি অমাবস্যার মধ্যে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার তাৎপর্য এত বেশি যে কৌশিকী অমাবস্যাকে রানী অমাবস্যা বলা হয়। কৌশিকী অমাবস্যাকে আলোক অমাবস্যা বা কুশগ্রাহিনী অমাবস্যাও বলা হয়। কৌশিকী অমাবস্যাকে তারারাত্রি বলা হলেও কালীতন্ত্রের শ্রেষ্ঠ অমাবস্যা কৌশিকী অমাবস্যা। দেবী কালী রজগুণ দ্বারা সৃষ্টিকর্ত্রী, সত্যগুণ দ্বারা পালনকর্ত্রী, তমগুণ দ্বারা সংহারকর্ত্রী। কাজে লাগান তন্ত্রের রানী অমাবস্যার কৌশিকী অমাবস্যাকে। তারা যারা সমস্যাগ্রস্ত, যাদের জীবনে নানান সমস্যা রয়েছে, তারা কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ কাজে লাগান কৌশিকী অমাবস্যার মহানিশাকে কেন্দ্র করে। তন্ত্রক্রিয়ার এর চাইতে বড় অমাবস্যার নিশা আর কিছু নেই। সমস্যা আপনার সমাধান হবে তন্ত্রের রানী অমাবস্যাতে। প্রত্যেককে স্বাগত আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree তে। আজ যারা আমার অনুষ্ঠান প্রথমবার দেখছেন, ভালো লাগলে আমার channel Ganesh Sadhika Rajasree subscribe, like, share করবেন। পুরনো যারা আমার চেম্বারে এসেছেন প্রত্যেককেই বলি, পরে যোগাযোগ করবেন বড় তিথির আগে। তারা অবশ্যই কৌশী অমাবস্যার আগে যোগাযোগ করুন। যারা কোনো কিছু করতে পারবেন না এই মহানিশাতে, তারা কি করবেন? একটা কথা মনে রাখবেন, ভাগ্য আপনাদের বাধা দেবে সঠিক প্রতিকার নেওয়াতে। কারণ আপনার দুর্ভাগ্য চাইবে না যে আপনি তা খণ্ডন করে সমস্যামুক্ত হয়ে ভালো থাকুন। কৌশিকী অমাবস্যার দিন সংযম পালন করুন, গার্হস্থ্য জীবনযাপন থেকে বিরত থাকুন, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বজায় রাখা শ্রেষ্ঠ এই দিনে। অবশ্যই নিরামিষ আহার করুন। কৌশিকী অমাবস্যার দিন কোনো প্রাণী হত্যার কারণ হবেন না। আটা ময়দা খেতে পারেন, চাল অর্থাৎ ভাত খাবেন না। উত্তেজক কোনো খাদ্য পানীয় অর্থাৎ নেশা জাতীয় কিছু গ্রহণ করবেন না। চেষ্টা করুন শুদ্ধ অবস্থায় শাস্ত্র মতে ব্রহ্মচর্য পালন করার। কাউকে কোনো কটু কথা বলবেন না, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কোনো ঝামেলাতে জড়াবেন না, কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, কোনো ধার লোন কাউকে দেবেন না, কারো কাছ থেকে ধার লোন নেবেন না।
চুল, দাড়ি, নখ কাটবেন না। গরম জলে কোনো কাপড় কাচবেন না। নিজেদের ব্যবহৃত জামা কাপড় বাড়ির বাইরে শুকোতে দেবেন না। অপরিচিত কাউকে বাড়িতে আসতে দেবেন না। মাথার চুল, পুরনো কাপড় বাড়ির বাইরে ফেলবেন না। সন্ধ্যার পর বাড়ির বাইরে না যাওয়াই উত্তম। রাতে খাবার পর বাড়িতে এঁটো বাসনপত্র জমিয়ে রাখবেন না। বাসনপত্র ধুয়ে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। কোনো প্রাণীর ওপর অত্যাচার করবেন না। রাস্তার পথ কুকুর ও গোমাতাদের সাধ্য মতন খাবার দেবেন। বাচ্চা মেয়ে অর্থাৎ কুমারী মেয়েদের ফল মিষ্টি কিনে দিন। হতে পারে বাড়ির মেয়ে অথবা চেনা পরিচিত কেউ। ওই দিন সকাল সকাল স্নান করে নেবেন। দীক্ষিতরা যত বেশি সম্ভব দীক্ষা মন্ত্র জপ করবেন। আশেপাশে কালী মন্দির থাকলে মা কালীকে জবার মালা ও দেবাদিদেব মহাদেবকে বেলপাতার মালা নিবেদন করুন। সকালে স্নানের সময় স্নানের জলে সামান্য কালো তিল দিয়ে ওই জলে স্নান করুন। এতে কেউ কোনো নেগেটিভ প্রয়োগ করলে তা দুর্বল হয়ে যাবে। আশেপাশে কোনো নদী জলাশয় থাকলে তাতে 2 চামচ দুধ ঢালুন, মনোবল বৃদ্ধি হবে। সম্ভব হলে মাছকে আটা দিন খাবার হিসাবে। যা খুব গুপ্ত শত্রু, গুপ্ত ক্রিয়ার শিকার, তারা বাড়ির সদর দরজার দুপাশে তিলের তেলের প্রদীপ জ্বালাবেন দুটো। তিলের তেল না পেলে সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন, তবে সর্ষের তেলের প্রদীপের মধ্যে সামান্য পরিমাণ কালো তিল দিয়ে পালন করুন। শত্রুনাশ, সাফল্য প্রাপ্তি, বিবাহে বাধা, কর্মক্ষেত্রে সমস্যা, সন্তানদের অমনোযোগিতা, রাগ, জেদ, গুপ্ত শত্রুতা, সকল ধরনের ক্রিয়ার শ্রেষ্ঠ এই রানী অমাবস্যা, ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। মানুষ সারা বছর অপেক্ষা করেন এই মহাতান্ত্রিক তিথির জন্য। সম্ভব হলে কাজে লাগান এই দিনটিকে। 2025 সালের কৌশিকী অমাবস্যা পড়েছে 22শে আগস্ট শুক্রবার সকাল 11টা 55 হতে 23শে আগস্ট শনিবার সকাল 11টা 24 পর্যন্ত। তবে পঞ্জিকা ভেদে সময় কিছুটা পরিবর্তনশীল। আমি আপনাদের আগেই বলেছি কিভাবে পালন করবেন কৌশিকী অমাবস্যার বিশেষ দিনটিকে। যারা চাইছেন আমার পরামর্শ, কৌশিকী অমাবস্যার আগে 10th August রবিবার আমায় পাচ্ছেন শিলিগুড়ি, 11ই আগস্ট হাওড়া ময়দান, 12 ও 19শে আগস্ট মঙ্গলবার গড়িয়াহাট, 13 ও 20 আগস্ট বুধবার শ্যামবাজার। দূরের দর্শকরা 14ই আগস্ট অনলাইন চেম্বারে পাবেন। 15ই আগস্ট শুক্রবার বর্ধমান, 16ই আগস্ট শনিবার দুর্গাপুর, 17ই আগস্ট রবিবারে আসানসোল চেম্বার। ওই সমস্ত চেম্বারে কিন্তু এই সময় প্রচণ্ড ভিড় হয়, অবশ্যই আগে ফোন করে বুকিং করিয়ে নেবেন। কৌশিকী অমাবস্যাতে মনস্কামনা পূরণ ও সকল কার্যের সিদ্ধির জন্য একটি বিশেষ কালী মন্ত্র বলছি, খুব শক্তিশালী মন্ত্র। ভক্তিভরে নিষ্ঠার সাথে আরম্ভ করবেন, যে কোনো মনস্কামনাতে করা যায়। প্রথমে মা কালীর চরণে আপনার মনস্কামনা জানাবেন। স্নান করে শুদ্ধভাবে 22শে আগস্ট শুক্রবার সূর্যাস্তের পর প্রথম দিন 108 বার জপ করবেন। এরপর থেকে প্রতিদিন 28 বার জপ করবেন। মন্ত্রটি হলো ওং নমো কালী কঙ্কালী মহাকালী মুখ সুন্দর জিয়ে কালী চার বীর ভৈর 84 বাত তো পুজুম মা নে মিঠাই আপ বলো কালী কি দুহাই। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, মা কালী সবার সকল মনস্কামনা পূরণ করুন। পিতা মাতা স্ত্রী সন্তানকে নিয়ে প্রত্যেকে ভালো থাকুন। বাবা মায়ের যত্ন নিন, পশু পাখিদের সাধ্য মতন খাবার দিন, স্বামী স্ত্রী একে অপরের প্রতি দায়িত্বশীল হন, সন্তানদের ধর্ম শিক্ষা দিন, নিজের ধর্ম পালন এবং ধারণ করুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।